আমি অনেক ছোট বয়স থেকে যবে থেকে ছবিতে এসেছি, কিছু ছবি করার পর থেকেই আমি হয় বুম্বার মা, নয় অন্য ঋতুর মা, নয় তাপসের মা। আমিও তখন অত সিলেক্টিভ ছিলাম না বলে তখন যা পেয়েছি মনের আনন্দে করে গেছি, কিন্তু এখন বুঝতে পারি তখন হয়তো একটু সিলেক্টিভ হওয়া উচিত ছিল, যেটা আমি ছিলাম না তখন।
হুম।
ওইটার জন্যে আমাকে সারা জীবনই প্রায় বলা যায় যে ওই বৌদি মা এসবই করে যেতে হচ্ছে। আর এখন তো প্রশ্নই নেই, এখন তো ঠাকুমায় চলে গেছি।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আর এই মুহূর্তে আমি রয়েছি চিনি ধারাবাহিকের সেটে। আর চিনি ধারাবাহিকের পর্দায় আপনারা কিন্তু তাকে প্রত্যেক দিন টিভির পর্দায় দেখেন। তিনি আমার সঙ্গে রয়েছেন, তিনি Anuradha Ray. দিদি, স্বাগত আর্টেজ টিভিতে।
নমস্কার,
কেমন আছো প্রথমেই জিজ্ঞাসা করবো।
খুব ভালো আছি, কাজের মধ্যে আছি, হই হই করে চলছে কাজ।
একদম। আর চিনি ধারাবাহিকে তো মহাপর্ব, মহা ধামাকা আসতে চলেছে।
হ্যাঁ, ওরে বাবারে।
এই যে বলো।
হ্যাঁ, সারাক্ষণই তো একটা কিছু না কিছু ঘটনা ঘটছে। আবার একটা আগামী পর্বে আসছে ধামাকা, দেখা যাক কি হয়, লোকের দর্শকের কীরকম ভালো লাগে বা কেমনভাবে অ্যাকসেপ্ট করেন তারা, সেটাই আমরা দেখছি এবং আগ্রহে অপেক্ষা করছি যে কীরকম রিয়াকশন তাদের হয়।
একদম। আর মানে চিনির মা আলাপি ফিরে আসছে বলা হচ্ছে, আর তুমি তো সেটা একদমই চাও না।
হুম হুম। না না, ওরে বাবা,
এই যে হ্যাঁ বলো দিদি।
আমি তো সব যত পেছনে বসে কলকাঠি নেড়েছি, এবার আলাপি ফিরে এলে তো মহা বিপদ হবে, কাজেই আমি তো কিছুতেই চাইবো না ফিরে আসুক।
হুম হুম।
এখন দেখা যাক আলাপির সঙ্গে মুখোমুখি হলে কি হবে, সেইটা একটা দেখবার জিনিস।
সেটার জন্য তো অবশ্যই দেখতে হবে দর্শকদের চিনি। দিদি, তোমাকে মূলত যদি মানে তোমার এত বছরের কেরিয়ার, দীর্ঘ বছরের কেরিয়ার, বহু ছবি তোমার ফিল্মোগ্রাফিতে রয়েছে, তো সেখানে তোমাকে মূলত যদি বলি খুব ভালো চরিত্রেই আমরা দেখতে পেয়েছি, কিন্তু এখানে একটু কিন্তু দুষ্টু চরিত্রে দেখা যাচ্ছে।
এই প্রশ্নটা সবাই করে। দুষ্টু না, ভীষণ দুষ্টু। আমাকে সবাই সবসময় দেখেছেন ভালো চরিত্রে এবং পজিটিভ ক্যারেক্টার, ভালো ভালো কথা, ভালো ভালো আচার ব্যবহার সব কিছুই।
হুম
কিন্তু এটাতে একদম অপোজিট, একদমই অপোজিট, উল্টো চরিত্র বলা যায়। আমার বেশ মজা লাগছে করতে। হয় না মানে এতদিন একরকম করে করে একটা একঘেয়েমি তো এসে যাই, তো এটাতে বেশ নতুন রকম কিছু করা হচ্ছে, নতুন রকম ভাবনা চিন্তা, নতুন রকম এক্সপ্রেশন, নতুন রকমের অ্যাটিটিউড নেওয়া হচ্ছে, সবটাই একটা নতুন ধরনের জিনিস আমার কাছে।
হুম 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 নতুন।
আমি খুব এনজয় করছি, খুবই।
একদম। দিদি, আর একটা জিনিস যদি তোমায় জিজ্ঞাসা করি, এখন দেখবে একটা কথা হয় যে যারা ধারাবাহিকে অভিনয় করছেন, বিশেষ করে খুব ছোট বয়সে মায়ের চরিত্রে তাদের অভিনয় করতে হয়। তোমাকে যদি দেখি, তুমিও কিন্তু অনেক বছর আগে থেকে বহু হিরো, বুম্বাদা, দীপক দা যদি আমরা বলি, তাদের সবার মায়ের চরিত্রে অভিনয় করেছো। এই যে খুব কম বয়সে মায়ের চরিত্রে অভিনয় করলে কি তার কোনো প্রভাব পড়ে?
প্রভাব তো পড়েই, সেটা অবশ্যই পড়ে। আর আমি অনেক ছোট বয়স থেকে যবে থেকে ছবিতে এসেছি, তার কিছু ছবি করার পর থেকেই আমি হয় বুম্বার মা, নয় অন্য ঋতুর মা, নয় তাপসের মা, কারো হয় বৌদি, এই সমস্ত রোলে আমাকে কাস্ট করা হয়েছে। এবং আমিও তখন অত সিলেক্টিভ ছিলাম না বলে তখন যা পেয়েছি মনের আনন্দে করে গেছি।
হুম
কিন্তু এখন বুঝতে পারি, এখন অনেকটা বছর, অনেকগুলো বছর পেরিয়ে এসে বুঝতে পারি যে তখন হয়তো একটু সিলেক্টিভ হওয়া উচিত ছিল, যেটা আমি ছিলাম না তখন। ওইটার জন্যে আমাকে সারা জীবনই প্রায় বলা যায় যে ওই বৌদি, মা এসবই করে যেতে হচ্ছে। আর এখন তো প্রশ্নই নেই, এখন তো ঠাকুমায় চলে গেছি শিফট করে, এখন মাও কেউ ভাবছেন না। ঠিক আছে, যেটা চলে যায় একবার করে আমাদের ইন্ডাস্ট্রিতে তো ওটাই নিয়ম হয়ে যায়, একজন কাউকে কোনোটায় কাস্ট করলে সেটাই হতে থাকে, সেটাই হচ্ছে।
হুম হুম হুম
তাতে ঠিক আছে, আমার অসুবিধে কিছু হয় না, আমি করে যাচ্ছি, দেখা যাক কতদিন করতে পারি।
একদম। আর এই যে এত দীর্ঘ বছরের তোমার কেরিয়ার, যদি বলি এই টলিউড ইন্ডাস্ট্রিটাকে কতটা পাল্টাতে দেখলে তুমি তোমার চোখে?
আমি পাল্টাতে দেখেছি মানে এটা দেওয়া একদম অন্য রকম হয়ে গেছে, একেবারে অন্য রকম হয়ে গেছে। আমরা যখন কাজ শুরু করেছি তখন একরকম ছিল, সবার মধ্যে একটা আত্মীয়তা মতো হয়ে গেছিলো, হয়ে যেত, সবাই মিলে বসে একসঙ্গে খাওয়া দাওয়া, হই হই, সবাই সবাইয়ের জন্য ভাবছে, সবাই সবাইয়ের জন্য করছে। বিশেষত আমি বুম্বা বা তাপস টাপস এদের কথা তো বলবোই, যে এদের জন্যেই হয়তো হয়েছে যে রঞ্জিত দা, সকলেই ভীষণ সকলকে নিয়ে আপন করে নেওয়ার বা নিজের আত্মীয়ের মতো ব্যবহার করার একটা চল তখন ছিল, আর অনেক বেশি সম্মান ছিল কাজে।
হুম হুম।
এখন যেটা হয়েছে, এখন সম্মান টম্মান খুব একটা নেই, আর মানে সবাই সমান হয়ে গেছে এখন। কি বলবো, মানে আত্মীয়তা, বন্ধুত্ব, এই জিনিসগুলো বোধহয় এখন আর ইন্ডাস্ট্রিতে খুব একটা অস্তিত্ব মুছে যাচ্ছে। নেই এখনও বলবো না, আছে হয়তো কিছু কিছু, কিন্তু প্রায় মুছেই যাচ্ছে বলা যায়।
আর এই যে তুমি আহ, রঞ্জিতদার কথা বললে, অন স্ক্রিন মনে হয় সব থেকে বেশি তুমি রঞ্জিতদার ওয়াইফের ক্যারেক্টার করেছো।
একদম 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 একদম। রঞ্জিত দাকেই আমি ম্যাক্সিমাম আমার অপোজিটে পেয়েছি, ম্যাক্সিমাম প্রচুর ছবিতে ওনার সঙ্গে করেছি এবং ওনার সঙ্গে কাজ করতে আমার খুব কমফোর্টেবল লাগে।
হ্যাঁ হ্যাঁ। একদম।
বিশেষত উনি এমন মানুষ, এমন ভদ্র সভ্য মানুষ যে খুব খুব কমফোর্টেবল লাগে, আর ওনাকে মনে হয় আমার নিজের বাড়ির। আমি সেটা কিছুদিন আগে একটা ওটিটি প্ল্যাটফর্মে করলাম আড্ডা টাইমসের জন্য, ওই ঘোষবাবুর রিটায়ারমেন্ট প্ল্যান বলে, সেটাতেও রঞ্জিত দা আমার অপোজিটে ছিলেন। খুব কমফোর্টেবল লাগে, মানে কোনো একটা যে কোথাও শুটিং করতে এসেছি এটা মনেই হয় না। খুব
একদমই, যেহেতু দীর্ঘ বছরের বন্ধুত্ব, এত বছর কাজ করেছো। দিদি তোমায় যদি জিজ্ঞাসা করি, এত ছবি করেছো তুমি একে, এখন মূলত তোমাকে ধারাবাহিকেই দেখা যাচ্ছে, ছবিতে কম পাওয়া যাচ্ছে কেন?
হুম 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 ছবিতে কম পাওয়া যাচ্ছে কেন সেটা তো পরিচালকরা বলতে পারবেন, প্রডিউসাররা বলতে পারবেন। এটা আমার নিজস্ব বক্তব্য, এতে খুব কিছু নেই। আমি এটা দেখতে পাচ্ছি যে এখন যেটা চলছে যে সমস্ত ডিরেক্টর প্রডিউসারেরই চেনা লোকজন নিয়ে তারা কাজ করতে পছন্দ করেন এবং বেশিরভাগ সময় তারা সেটাই করেন, নিজেদের গণ্ডি ছেড়ে খুব একটা বেরোতে চান না। হয়তো আমি কোনো গণ্ডির মধ্যে পড়লাম না, সেই জন্য হচ্ছে।
এটা তুমি যেটা গণ্ডির কথা বললে, আর একটা যেটা এখন পিআর মেনটেন, এই কথাটা ভীষণভাবে প্রচলিত, কোথাও কি তোমার মনে হয় যে সেই পিআর মেনটেনে তুমি একটু পিছিয়ে রয়েছো?
একটু পিছিয়ে না, আমি সবার পেছনে আছি। আমার পিআর বলে কোনো বস্তুই নেই। আমি কোনো দিন কখনো কারোর কাছে আজ অবধি বলিনি, বা এখনও পর্যন্ত আজকে টিল ডেট এই মুহূর্তে দাঁড়িয়েও আমাকে কখনো নিজের কাজের জন্যে বা কিছুর জন্যে বলতে হয়নি। আমি যত কাজ করেছি, যেটুকু কাজ করেছি, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা সমস্ত দর্শকদের ভালোবাসার জন্যে এবং সেটা শুধুই দর্শকদের ভালোবাসার জন্যে, আর কিচ্ছু নয়।
একদম দিদি, আমাদের আড্ডা শেষ করতে হবে, তুমিও ফ্লোরে যাবে, দর্শকদের কি বলবে?
আপনারা চিনি দেখুন, আমরা সবাই আছি, সবাই থাকবো। আপনারাই আমাদের দর্শক, আপনারাই আমাদের ধরে রেখেছেন, আপনারা দেখুন, তাহলেই আমরা থাকবো, আমরা আপনাদের জন্যে।
অসংখ্য ধন্যবাদ, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।